সোনা পরার চোদ্দোটি অলৌকিক উপকারিতা। এক, যদি আপনার সন্তান না হয় তবে আপনার অনামিকা আঙ্গুলে সোনা পরা উচিত। দুই, সোনা পরলে গলা, কান, হাত, পা ও বুকের ব্যথা দূর হয়। তিন, সোনা শক্তি এবং তাপ উভয় উৎপন্ন করে এবং এটি বিষের প্রভাবও দূর করে। চার, কথিত আছে যে সোনা নিজেই সোনাকে নিজের দিকে আকর্ষণ করে, তাই গলায় সোনা পরুন। পাঁচ, গলায় সোনার চেন পরলে দাম্পত্য জীবন সুখের হয়। ছয়, আপনার সর্দি বা শ্বাসকষ্টের রোগ হলে কনিষ্ঠ আঙ্গুলে সোনা পরুন। সাত, আপনি যদি চিকন হন তবে আপনার সোনা পরা উচিত। আট, সোনার গয়না সংক্রমণ দূর রাখতে সাহায্য করে। আপনার যদি কোনো ধরনের সংক্রমণ থাকে তবে এটি আপনাকে বাঁচাতে কার্যকর প্রমাণিত হয়। নয়, তর্জনীতে সোনা পরলে একাগ্রতা বাড়ে। দশ, সোনায় অনেক খনিজ উপাদান রয়েছে যা ত্বকের উন্নতিতে সাহায্য করে। বাতের রোগেও সোনার গয়না খুবই উপকারী। এগারো, স্বর্ণ পরা সরকারের প্রতি সম্মান ও সমর্থন নিয়ে আসে। বারো, আপনি যদি আপনার বিবাহিত জীবনকে সুখী করতে চান তাহলে গলায় সোনার চেন পরুন। তেরো, যদি কোনো মহিলা সোনার কানের দুল বা ঝুমকা না পরে তবে তাদের স্ত্রীরোগ, কানের রোগ এবং ডিপ্রেশনের রোগ দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে এগুলি এড়াতে সোনার কানের দুল বা ঝুমকো পরুন। চোদ্দো, পায়ে কোনো সোনার ধাতু পরা উচিত নয়। সোনাকে অত্যন্ত পবিত্র ধাতু হিসাবে বিবেচনা করা হয়। অতএব আপনি যদি আপনার পায়ে সোনা পরেন তবে আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে।